যখন ঠিকঠাকভাবে পরীক্ষা দিই একটু Serious নিয়ে, তখন কিছু হয় না। দেখি আনসিরিয়াসলি ভুংভাং করে পরীক্ষা দিলাম, পাস হয়ে যাচ্ছে। কঠিন সিস্টেম ভাই, কম্পিটিটিভ এক্সামগুলো বোঝা মুশকিল। ভুংভাং করে পরীক্ষা দিলে পাস হয়ে যাচ্ছি, সিরিয়াসলি পরীক্ষা দিলে ফেল হয়ে যাচ্ছি, মানে কোয়ালিফাই হতে পারছি না। নেক্সট লেভেলে সব আজব, হিসাবে মেলাতে পারা মুশকিল। কী এমন যে কোশ্চেন সিলেক্ট করে, মাঝে মাঝে পাস, মাঝে মাঝে ফেল। এটা সিরিয়াস লাইফটা সিরিয়াসলি নেওয়া যাবে না, চিল মেরে উড়িয়ে দিতে হবে, যেটা আমি হামেশাই করি। তো চিল মারবো আবার কি। তবে গ্র্যাজুয়েটটা কমপ্লিট করতে হবে আর একটা সেমিস্টার, নাহলে তো প্রবলেম আছে ভাই। আর একটা সেমিস্টার, আর একটা সেমিস্টার, ব্যাস তাহলে ষাট। এখনও কতদিন যে লাগবে আর একটা সেমিস্টার, মতলব বহুত দিন अभी भी। দেখা যাক কী হয়, লাইফটা যদি ভালো হয়, যে লাইফটা চলে। কী করবো এখনও ভেবে পাচ্ছি না, ডিসিশান নিতে পারছি না। তো লাইফ is fun, চলুক কতদিন চলছে।